ভেনাস বা শুক্র, এই শুক্র এই শুক্র গ্রহটি যে ভাবে থাকবে সেই ভাবটাকে কিন্তু আমরা দারুণভাবে লক্ষ্য করব। কি করতে পারে একটু বলে নিই। প্রথমত সাডেন বা হঠাৎ সে কিন্তু যে কোনো রকমের একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে। সেই ঘটনা আমাদের সামনে আশীর্বাদ হয়ে আসতে পারে, আবার একটা বিভীষিকাময় রূপ ধারণ করে আমাদের কাছে আসতে পারে। এই যে তার যে প্রকট হওয়া, তার যে রেজাল্ট, শুক্র যে ঘটনা ঘটাতে পারে সেটা মূলত দুটো দিকে আমরা দেখতে চাই, চেষ্টা করি। একটা তার আলোময় দিক অর্থাৎ কল্যাণময় দিক, আর একটা আমরা তার দেখব অন্ধকারচ্ছন্ন দিক। তাহলে যদি আমরা দীপ্তিময় দিকের দিকে লক্ষ্য করি তাহলে দেখা গেল যে একজন জাতক জাতিকা দারুণ দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, ডাক্তারবাবু তাকে জবাব দিয়ে দিয়েছেন যে তিনি আর বেশি দিন নয়, তিনি মারা যাবেন। তিনি পরিষ্কার না বললেও আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। কিন্তু দেখা গেল সেই জাতক জাতিকা মিরাকেলের মতো অনেক দিন জীবিত থাকলেন এবং মোটামুটি অবস্থায় তিনি থেকে গেলেন। তাহলে এই যে মৃত সঞ্জীবনী সুধার মতো তার যে ব্লেজিং, তার যে আশীর্বাদ, সেই জাতককে দুরারোগ্য ব্যাধি থেকে বের করে এনে অনেক দিন তাকে কিন্তু জীবিত রাখার একটা প্রচেষ্টা তিনি করলেন। ভেনাস বা শুক্রের এটা গেল আনন্দময় দিক বা একটা কল্যাণময় একটা পার্ট।
আর একটা দিক হচ্ছে হঠাৎ করে রোগ ধরা পড়ল, হঠাৎ করে সেই জাতক জাতিকা চলে গেলেন। তাহলে এই যে সাডেন একটা ঘটনা ঘটিয়ে দিয়ে চলে যাওয়া, এটা কিন্তু শুক্র করে থাকে। এবার তাহলে বারোটি ভাবের মধ্যে আমরা কোন ভাবকে দেখব? একটা ভাব হতে পারে, দুটো ভাব হতে পারে, সেটা কিন্তু আপনি আলোচনা শুনুন, দেখবেন বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। কি দেখতে হবে আশা করি আপনারা বুঝে গেছেন যে কি আমাদেরকে শুক্রের দেখতে হবে। দেখা গেল ভেনাস এমন একটি গ্রহের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, কেতু দ্বাদশপতির সঙ্গে যুক্ত হয়ে আছে। তাহলে দ্বাদশপতি কি হসপিটাল, কেতু কি অপারেশন। দেখা গেল এমন একটা ভাবে রয়েছে, সেই ভাবের নির্দেশিত বা বর্ণিত যে যে অঙ্গগুলো পড়ছে তার মধ্যে কোনো একটা ভাবের হানি ঘটাতে পারে, কিংবা সেই ভাবের যে আমাদের পার্ট পড়ছে আমাদের শরীরের সে অংশে এমন একটা ব্যাধি তৈরি হলো, তার চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়ে গেল। তাহলে এই যে চিকিৎসা খরচ, কিংবা রোগে পড়ে হঠাৎ করে তার চলে যাওয়া, কিংবা রোগে ভুগছেন মরে যাওয়ার কথা কিন্তু তিনি মরলেন না, সেই রোগ থেকে তিনি ধীরে ধীরে আরোগ্য লাভ করলেন। তাহলে এই যে দুটো বিষয়, চিকিৎসা, মেডিসিন এবং মৃত্যু, এই জায়গাটা কিন্তু ভেনাস থেকে আপনারা যদি দেখেন তাহলে আপনাদের কাছে এই যে সূত্রগুলো বা তথ্যগুলো বললাম এগুলো আপনারা মিলিয়ে নিতে পারেন বা দেখতে পারেন। অনেক জন্ম তারিখ আপনি জোগাড় করুন, এই যে কথাগুলো বলছি সেখান থেকে শুক্রের অবস্থান মিলিয়ে তার একটা স্টাডি তৈরি করার চেষ্টা করুন এবং একটা গবেষণালব্ধ জিস্ট বানান। দেখবেন আমি যে সূত্রগুলো বলছি আশা করি আপনি তার মধ্যে কিছুটা মিল পাবেন বা সম্পূর্ণই মিল পাবেন। তাহলে এই যে ভেনাস, এই ভেনাস যেভাবে থাকবে তার সঙ্গে যে যে গ্রহগুলো থাকবে সেই গ্রহগুলো যেভাবে রিপ্রেজেন্ট করছে সেই ভাবেরও কিন্তু ক্ষতি হতে পারে। সম্বন্ধিত সম্পর্ক থাকবেই বা থাকা সম্ভাবনা প্রবল, কিন্তু শুক্র যে ভাবে থাকবে সেই ভাবটাকে কিন্তু আমাদেরকে দারুণ গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং সেই গ্রহের সঙ্গে কোন কোন গ্রহ যুক্ত রয়েছে, তারা কোন কোন ভাবের অধিপতি, সেই গ্রহগুলোর স্পেশাল ক্যারেক্টারগুলো কী কী। এই যে আমি একটা উদাহরণ দিয়ে বললাম যে যদি কেতু থাকে তাহলে কেতু কী করছে, অপারেশন, ঠিক আছে, তাহলে বা কেতু মেডিসিনের কথাও বলে, কেতু বিষের কথাও বলে। তাহলে যে কোনো একটা ঘটনা কিন্তু যেভাবে কেতু থাকবে, ভেনাস থাকবে, সেই ভাব আমাদের শরীরের যে অর্গ্যানটাকে চিহ্নিত করছে, বা জ্যোতিষে মেডিকেল Astrology তে এর আগে আমি দেখবেন আমি ভিডিও দিয়েছি, সেখানে আমি আপনাদের এটা নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে যে অর্গ্যানটা রিপ্রেজেন্ট করছে সেই অর্গ্যান সম্বন্ধিত রোগ ব্যাধি, সেই অর্গান সম্বন্ধিত চিকিৎসার খরচ বা সেই অর্গান সম্পর্কিত ব্যাধিতে সেই জাতক জাতিকার একটা হঠাৎ করে বিপদের মধ্যে বা বিপর্যয়ের মধ্যে পড়ে যাওয়া, এগুলো আমাদের বিচারের মধ্যে রাখতে হবে। আরেকটা সূত্র কি, কেতু যে ভাবে থাকে, এই সরি ভেনাস যে ভাবে থাকবে, ভেনাসের দ্বাদশ, অর্থাৎ ভেনাস যদি মেষে থাকে তার তার দ্বাদশ হচ্ছে মিন, ভেনাস যদি মিনে থাকে তার দ্বাদশ হচ্ছে কুম্ভ, ভেনাস যদি কুম্ভে থাকে তার দ্বাদশ হচ্ছে মকর। এই যে উদাহরণ দিলাম, এইভাবে কিন্তু আপনারা দ্বাদশ বলতে এটাই বোঝানো হয়েছে। একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে উদাহরণ থেকে কিন্তু আপনাদের যে সূত্রটা বোঝাতে চাইছি, যে বিষয়টা বোঝাতে চাইছি, সেই বিষয়টা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাবে। তাহলে বিষয়টা আমি বলি আপনাদের কাছে। সাপোজ ধরুন একটি জন্মছক, এটা একদম প্র্যাকটিক্যালি একজন বিখ্যাত মানুষের জন্মছক নিয়ে আলোচনা করা হচ্ছে, আমি এই ভদ্রলোকের নাম বলছি না, কিন্তু ধরে নিন প্রথিত যশা একজন ব্যক্তি, তার জীবনের ঘটনা নিয়ে আজকের আলোচনা। কি না, মেষ রাশিতে মঙ্গল, কর্কটে রাহু, তুলা লগ্নে শনি এবং ধনুতে চন্দ্র বৃহস্পতি এবং মকরে কি আছে, শুক্র রয়েছে, মকরে কেতু রয়েছে, মকরে বুধ রয়েছে।
এবার খুব ভালো করে বুঝে দেখুন, তুলায় শনি বসে আছে, মকরে শুক্র বসে আছে। তাহলে শুক্র এবং শনি এদের মধ্যে ডিসপোজিটার রুল আমরা অ্যাপ্লাই করব, তাই না? একে অপরের স্থান দখল করে বসে আছে। এটা কিন্তু এই জন্মছকটিতে একটি দুর্দান্ত যোগ তৈরি হয়েছে, সেটি হচ্ছে শাসা যোগ। কয়েকদিন আগে ঠিক একটা দুটো ভিডিওর আগে আমি আপনাদের সঙ্গে যখন যোগ নিয়ে আলোচনা করেছিলাম, তখন এই যোগটাও কিন্তু তার মধ্যে আলোচিত হয়েছিল, শাসা যোগ। আজকে এই জন্মছকের এই শাসা যোগ সেই জাতক জাতিকে যথেষ্ট মান সম্মান প্রভাব প্রতিপত্তি দিয়ে কিন্তু থাকে। তাহলে এই শাসা যোগে আমরা দেখলাম যে তুলা লগ্নের এই এই যে জন্মছক, এই জন্মছকের লগ্ন হচ্ছে তুলা, তুলার সাপেক্ষে মকর হচ্ছে চতুর্থ ভাব, অর্থাৎ চতুর্থ ভাব হচ্ছে কি একটা কেন্দ্র, এক চার সাত দশ কেন্দ্র। সেই কেন্দ্রের অধিপতি কি বলা হয়েছে? তুঙ্গস্থ হতে হবে। তো সেই কেন্দ্রের অধিপতি শনি তুলায় বসে আছে। তুলা হচ্ছে শনির সবচেয়ে এক্সল্টেড বা তুঙ্গি বা সবচেয়ে আনন্দময় স্থান। তাহলে এখানে শাসাযোগ তৈরি হয়ে গেল। শুধু তাই নয়, ধনুতে চন্দ্র এবং বৃহস্পতি একসঙ্গে রয়েছে, তাহলে এখানে কিন্তু খুব ভালোভাবে একটা গজকেশরী যোগ তৈরি হয়েছে। এটা অন্য পার্ট। যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, মকরে শুক্র কেতু বুধ রয়েছে। তাহলে মকরে শুক্র কেতু বুধ, শুক্রকে নিয়েই আজকের আলোচনা। তাহলে শুক্র তুলা যদি লগ্ন হয়, তাহলে তুলার আরেকটি ঘর রয়েছে বৃষ। তাহলে তুলা লগ্নের সাপেক্ষে এই বৃষ রাশি হচ্ছে অষ্টম ভাব। তাহলে সেই অষ্টম ভাবের অধিপতি মকরে অর্থাৎ চতুর্থ ভাবে বসে আছে। তাহলে চতুর্থ ভাবে অষ্টম ভাবের অধিপতি বসে আছে। কি বলেছিলাম সূত্রে? শুক্র যেভাবে বসে থাকবে সেই ভাবটাকে কিন্তু আমাদেরকে দারুণভাবে গুরুত্ব দিয়ে দেখতে হবে। আর কি বলেছিলাম ভালো করে মনে করুন। আর বলেছিলাম সেই শুক্রের সঙ্গে যে সমস্ত গ্রহগুলো এক সঙ্গে যুক্ত হয়ে থাকবে, একই ঘরে আছে, দেখুন কেতু আছে আর বুধ আছে। কেতু আমাদেরকে কি দেয়? অপারেশন। আর বুধকে তো আমরা ওইভাবে দেখবো না, বুধ কোন ভাবের অধিপতি সেটা দেখি। তাহলে তুলা লগ্নের সাপেক্ষে বুধ হচ্ছে দ্বাদশ ভাবের অধিপতি, তুলা লগ্নের সাপেক্ষে বুধ হচ্ছে নবম ভাবের অধিপতি। তাহলে বুধ যেহেতু দ্বাদশ ভাবের অধিপতি, আবার নবম ভাবের অধিপতি, সেই দ্বাদশ ভাবের অধিপতি কোথায় বসে আছে?
চতুর্থভাবে বসে আছে। তাহলে আমরা কি সূত্র দেখলাম? শুক্র যেভাবে বসে থাকবে সেইভাবে কিন্তু একটা মিরাকেল কিছু ঘটাতে পারে। তাহলে চতুর্থ ভাব হার্ট, চতুর্থ ভাব এডুকেশন, চতুর্থ ভাব বাড়ি, ভালো করে বোঝা গেল। কিন্তু শুক্র আবার কিন্তু লগ্নেরও অধিপতি, লগ্নাধিপতি, তুলা লগ্ন, লগ্নের অধিপতি। তাহলে এখানে শুক্র লগ্ন ক্ষেত্রে আমরা বাড়িও ধরবো না, আমরা শুক্র লগ্নের জন্য আমরা অন্য কিছু ধরবো না, আমরা শুক্র লগ্নকে সম্পূর্ণ জাতককে ধরবো। তাহলে জাতক যদি ধরি তাহলে একটা প্রাণী, একটা জীবন্ত মানুষ, তাহলে সেই জাতকের ফোর্থ হাউস, তার মানে এখানে আমরা তার জীবনের শরীরের অংশটাকে যদি আমরা চেস্ট দেখি যে কি আসছে, যে না তার আসছে এদিক থেকে যে হার্ট, এই হার্ট হচ্ছে ফোর্থ হাউস। তাহলে চতুর্থ ভাবে শুক্র আছে, তাহলে শুক্র চতুর্থভাবে বসে কিছু একটা কাণ্ড ঘটাবে। তাহলে কী ধরনের কাণ্ড ঘটাতে পারে আমরা কিন্তু তার একটা ইন্ডিকেশন পেয়ে গেছি। কেতু পেয়েছি, কেতুকে পয়জন হিসেবে ধরা যায়, কেতুকে অপারেশন হিসেবে ধরা যায়, কেতুকে মেডিসিন হিসেবে ধরা যায়, তাই না? কেতুকে আমরা বিপদ হিসেবে ধরতে পারি। হুম, তাহলে আমরা দেখতে পাচ্ছি ফোর্থ হাউসে কিন্তু একটা বিপদ আছে। সেই বিপদটা কার দিক থেকে বিপদ? শুক্রের দিক থেকে বিপদ। তাহলে শুক্রকে আমরা কি বলেছি? হঠাৎ সাডেন মৃত্যু, মেডিসিন কিংবা চিকিৎসা। তাহলে আমরা ধরে নিচ্ছি চিকিৎসা বা রোগ ব্যাধি সম্বন্ধিত কোনো কিছু ব্যাপার। এবার দেখছি সেখানে বুধ বসে রয়েছে, সেই বুধ আবার দ্বাদশ ভাবের লর্ড। তাহলে দ্বাদশ ভাবের লর্ড, তাহলে অষ্টম দ্বাদশ সঙ্গে কেতু, তাহলে হার্ট রিলেটেড প্রবলেম আমরা এখানে দেখতে পাচ্ছি। টুয়েলভ হাউস হসপিটালাইজেশন, তার মানে হসপিটালে তাকে কিন্তু চিকিৎসার জন্য ভর্তি হতে হবে। আবার দেখুন কর্কটে রাহু বসে আছে, সেই রাহু সেভেন্থ দৃষ্টি দিয়ে সেই কিন্তু আবার শুক্রকে দেখছে। রাহু এখানে, এখানেও রাহু কিন্তু হঠাৎ করে কোনো কিছু গ্যাম্বলিং করতে পারে। রাহু এখানে কিন্তু ক্যান্সারেরও কারক গ্রহ। কে রাহুও দেখছে, আবার সেখানে দ্বাদশ ভাবের অধিপতিও বসে আছে। বুধ কি প্রেজেন্ট রিপ্রেজেন্ট কি করছে, কি রিপ্রেজেন্ট করছে? নার্ভ রিলেটেড, নার্ভ সংক্রান্ত, স্নায়ু সংক্রান্ত, তাই না? তাহলে সেই স্নায়ু আমাদের হার্টে কি থাকে? স্নায়ু বা নার্ভ থাকে, হার্ট অ্যাটাক কিছু হতে গেলে। তাহলে হার্টে তার একটা ক্যান্সার টাইপের ডিজিজ তৈরি হয়েছিল। তাহলে এই সময় কোন সময় দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা আমাদের এটা দেখতে হয়। ওকে যদি আমি ধরি, তার দ্বাদশ হচ্ছে গিয়ে ধনু, তাহলে ধনু লগ্ন থেকে সাপেক্ষে কিন্তু তৃতীয় হয়ে গেল। সেই তৃতীয় থেকে যদি শুক্রের ঘরগুলোকে আমরা দেখি, তাহলে লগ্ন থেকে তৃতীয় শুক্রের আর একটা ঘর রয়েছে, সেটা কিন্তু তৃতীয়ের ষষ্ঠ, তৃতীয়ের ষষ্ঠ। তাহলে বৃষ রাশি, শুক্রের আর একটা ঘর হচ্ছে বৃষ, তাহলে তৃতীয় ষষ্ঠ কানেকশন হচ্ছে, ষষ্ঠ মানে রোগ। তাহলে এই যে ব্যাপারগুলো আমরা দেখলাম, প্র্যাকটিক্যালি কি হলো, এই জাতকের প্র্যাকটিক্যালি কি হয়েছিল, শুক্র চতুর্থভাবে বসেছিল, হার্ট রিলেটেড সমস্যা হয়েছিল, তাকে অপারেশন করতে হয়েছিল। কেতু অপারেশনের কারক গ্রহ, কেতু মেডিসিনের কারক গ্রহ, তাই অপারেশন এবং মেডিসিন দুটো এখানে আমরা যোগ দেখতে পেলাম। এবং এর জন্য তাকে দ্বাদশভাবে কানেকশান অবশ্যই থাকতে হবে, কেন হসপিটালে ভর্তি না হলে অপারেশন হবে না এবং মেডিসিন ঠিকঠাক চলবে না। তার জন্য দেখলাম যে বুধের একটা কানেক্টেড রয়েছে, সেই বুধ আবার এখানে কিন্তু দ্বাদশভাবের অধিপতি। তো এই যে আবার কি দেখছি যে শুক্রের দ্বাদশ সেটা হচ্ছে ধনু, তাই ধনু হচ্ছে লগ্নের সাপেক্ষে তৃতীয়। তাহলে সেই দিক থেকে যদি আমরা দেখি, সেই তৃতীয়টা হচ্ছে আবার বৃষরাশির সাপেক্ষে ষষ্ঠ, লগ্নের সাপেক্ষে তৃতীয়। তৃতীয় কি আমাদের দেয়? ক্লেশ, কষ্ট, অ্যাংজাইটি। তো এই ব্যাপারগুলো এই মধ্যে জুড়ে গেল। তো এইভাবে আমরা যখন কোনো জন্মছক দেখব, তাহলে এটি হলো মোটামুটি একটা আলোচনা। আলোচনা থেকে আমি বোঝাবার চেষ্টা করলাম যে শুক্র কোন কোন ভাবকে অ্যাক্টিভ করে তুলতে পারে, যেভাবে বসে থাকবে সেই ভাবকে এবং তার দ্বাদশ ভাবকে। এবার প্রশ্ন আসছে যে কখন করবে, এটা আমাদের সেই পরিচিত সূত্র দশা অন্তর্দশা আমাদেরকে কিন্তু দেখতে হবে। এবার যেমন শুক্রের সঙ্গে রিলেটেড যে সমস্ত গ্রহগুলোকে কেন দেখতে বলা হচ্ছে, যেমন এখানে বললাম কেতু, কেতুর সঙ্গে একটা রিলেটেড ফল পাওয়া যাচ্ছে। দেখলাম বুধ, তাহলে বুধ কেন না বুধ দেখা গেল এখানে দ্বাদশ ভাবের অধিপতি। আশীর্বাদ এবং অভিশাপ দুটো ঘটনাই কিন্তু সে ঘটাতে পারে। ঘটনা কেমন ঘটবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে শুক্রের অবস্থান এবং তার সঙ্গে যাদের যাদের সম্পর্ক তৈরি হবে তাদের অবস্থান এবং তাদের ভাবগত পরিচয়, এই সব কিছু মিলে একটা কিন্তু রেজাল্ট হবে। সব যদি শুভ হয় তাহলে নিঃসন্দেহে আশীর্বাদ হয়ে আসবে, এবং সব যদি খারাপ হয় তাহলে সেটা তো দুঃখ আমাদেরকে দেবে। এই বিচারটা মূলত রোগ ব্যাধি চিকিৎসা এই ওরিয়েন্টেড বিচারের জন্য। তো এই বিচারটাকে আরও অন্যান্যভাবে আমি আলোচনা পরে করব। শুক্র নিয়ে হয়তো আরও তিন চারটি বিষয় আলোচনা করে দিলে পরে মানে ভিডিও আমার মনে হয় আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। আর এই সংক্রান্ত কোনো জানার বিষয় থাকলে পরে নিচের বিষয়ে অবশ্যই কমেন্ট করুন।